ও খালাতো ভাই, তুমি এই যে, যে কাগজের মধ্যে এটা কি করছো?
এটা হচ্ছে গ্রিন হাউস প্রক্রিয়াতে শশার চারা, কুয়াশার চারা, কুমড়ের চারা আর ডুম্বর বিচি এগুলা অঙ্কুরিত করার জন্য দেওয়া হয়েছিল। এই পাশে যে রাত্রিতে শিয়াল ঢুকছে, দৌড়াদৌড়ি করে এটা ফাড়ায় ফেলছে।
আচ্ছা আচ্ছা,
তবে আমার কুয়াশার চারাগুলো অপসারণ করে আমার বীজতলাতে লাগানো হয়ে গেছে আজকে ছয় দিন।
আচ্ছা আচ্ছা।
আর এখানে শশার চারা দিছিলাম, আসলে কখনো করি নাই তো, হয় কি না এটা বোঝার জন্য।
আচ্ছা,
তো মাশাআল্লাহ দেড়শো পিস দিয়েছিলাম, দেড়শো পিসই পাইছি কুয়াশা, তবে শশা পাইছি মাত্র দশ বারোটা। আর বাদ
শশা তুমি কয়টা দিছিলা?
ওই একশো ষাটটা।
আচ্ছা, ভিতরে আমরা একটু পরিবেশটা দেখি। এই দেখুন,
এই যে কয়টা শশার চারা হয়েছে একশো ষাটটার মধ্যে
এই একশো ষাটের মধ্যে শশার চারাটা তুলনামূলকভাবে কিন্তু ভালো করতে পারেনি, বাট কুয়াশার চারাটা কিন্তু গ্রিন হাউস প্রক্রিয়া কিন্তু সবগুলোই হয়েছে, ঠিক আছে, সবগুলোই হয়েছে।
সব হয়েছে, সব ওগুলো লাগানো হয়ে গেছে তো।
এটা হলো গ্রিন হাউস প্রক্রিয়া তো আমরা পড়েছি, ঠিক আছে। সেই গ্রিন হাউস প্রক্রিয়ার মাধ্যমেই আমার খালাতো ভাই কিন্তু এখানে বিভিন্ন রকম আপনার শশা, তারপর কুয়াশার চারা কিন্তু অঙ্কুরিত করার চেষ্টা করছে। আর আমার খালাতো ভাইয়ের এটা তাজমহল, ঠিক আছে। এই তাজমহলে মাঝে মাঝে তিনি বসে থাকেন, ঠিক আছে। যখন আপনার যখন তিনি কাজ করতে করতে ক্লান্ত হয়ে যায়, তখন কিন্তু এই এই তাজমহলের মধ্যেই কিন্তু তিনি বসে থেকে, ঠিক আছে, বসে কিন্তু তার আহ একটু রেস্ট নিয়ে থাকে। গ্রামে আসলে কিন্তু এরকম কুড়ে ঘর কিন্তু আপনারা অসংখ্য দেখতে পারবেন, বিশেষ করে আমাদের গ্রামে, ঠিক আছে। আমাদের গ্রামে এই কুড়ে ঘরগুলো দিয়ে মানে নির্দিষ্ট জমিতে যেখানে ঘাস আছে সেই গরুকে কিন্তু ঘাস খাওয়ানো হয় এবং এরকম কুড়ে দিয়ে কিন্তু সেখানে রাত্রি যাপন করা হয় যেন গরুগুলো চুরি না হয়ে যায়। গ্রামের পরিবেশটা সবসময় আমার ভালো লাগে। আমি চেষ্টা করব, আমার আজকে সবচেয়ে বেশি ভালো লাগছে যে আমি আমার নিজের গ্রামের চিত্র আমার মোবাইলে ধারণ করতে পারছি, এটা এটা আমার জন্য অনেক ভালো লাগছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার গ্রামের মানুষদের বলছি, আমার ভালোবাসার মানুষদের বলছি, যদি আপনাদের চোখের সামনে কখনো আমার এই ভিডিওটি পড়ে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার সঙ্গে থাকবেন। তো চলুন আমরা আরো অন্যান্য যে কিছু আছে সেগুলো আমরা দেখব। এবং আমার খালাতো ভাই টমেটোর বাগানটা দেখে আমার মনটাও সত্যি অনেক ভরে গেছে, ঠিক আছে, আমার খুবই ভালো লেগেছে। তবে আমি এবছর দেখবো আমার খালাতো ভাই এই একুশ শতাংশ জমি থেকে কি পরিমাণ টমেটো তিনি এখান থেকে সংগ্রহ করতে পারে বা কি পরিমাণ টাকার টমেটো তিনি এখান থেকে বিক্রি করতে পারে। সেই সঙ্গে কিন্তু আর একটা বিষয় দেখার আছে যে এই জমিতে তার টোটাল কত টাকা খরচ হয়েছে এবং এই টমেটো ক্ষেত থেকে তিনি কত টাকা টোটাল আপনার বিক্রি করেছে, টোটাল আয় ব্যয়ের হিসেবটা কিন্তু আমরা জানবো এবং সেই ভিডিওটাও কিন্তু আপনাদেরকে আমি প্রেজেন্ট করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ওকে।